আজকে অনুশীলনী তিন পয়েন্ট একের আমি সব অঙ্কগুলাই আমি এখন করাবো, পুরো অঙ্কটাই, এবং অনেক সহজ অঙ্কের অঙ্ক, এবং এখানে যে সূত্রগুলো আছে এই সূত্রের সাহায্যে অঙ্কগুলো করতে হয়। পুরো অঙ্কগুলো কিন্তু এই সূত্রের মাধ্যমে করতে হয়। এই সূত্র জানলে পুরো অঙ্ক, পুরো অনুশীলনের অঙ্কটা করা সম্ভব। যেমন আমি সূত্র আগে বুঝাচ্ছি, A plus B whole square equal square plus twice B plus B square, A minus B whole square, square minus twice B plus B square. এগুলো তোমরা জানো, তারপরে বলতেছি square plus B square, A plus B whole square minus twice B, A minus B whole square plus twice B, square minus square A plus B A minus B, এবং two square plus B square. এই সূত্রটাও একটু মনে রাখবা। এই যে স্কয়ার প্লাস বি স্কয়ারের আমাদের কিন্তু একটা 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 দুইটা এবং এখানে তিনটা সূত্র স্কয়ার প্লাস বি স্কয়ারের। এখানে আমি two square plus B square সমান হচ্ছে ইকুয়াল হচ্ছে A plus B whole square plus A minus B whole square. এবং ফোর এবি সূত্রটা মনে রাখবা, ফোর এবি আমাদের ব্যবহার হবে এখানে, A plus B whole square minus A minus B whole square. এই দুটি একই রকম, এখানে প্লাস এখানে মাইনাস। কিন্তু একটা যে মনে রাখবা যে স্কয়ার প্লাস বি স্কয়ার কিন্তু আমাদের তিনটে সূত্র আছে, একটা দুইটা তিনটা। এবার আসো অঙ্কতে আমরা আসি। প্রথমে তিন নম্বর অঙ্ক থেকে আমি শুরু করব, অনুশীলনী তিন পয়েন্ট এক। তিন নম্বর অঙ্কতে এ মাইনাস বি সমান ফোর, এ বি সমান ষাট, A plus A plus B এর মান কত? এই অঙ্কটা আমরা এখন করবো, এ প্লাস বি এর মান কত। তাহলে A plus B whole square সমান ইকুয়াল হচ্ছে A minus B whole square plus four A B. এখানে আরেকটা বলে রাখা ভালো, এ প্লাস বি হোল স্কয়ারের আরো দুটো সূত্র আছে, সেটা হচ্ছে A plus B whole square equal A minus B whole square plus four A B এবং A minus B whole square minus four A B. এই দুটো সূত্র দেখো, এখানে A plus B whole square একটা দুইটা তিনটা চারটা সূত্র, তাহলে A plus B whole square equal হচ্ছে A minus B whole square plus four A B. যখন আমাদের প্লাসের সূত্র থাকবে তখন প্লাস ফোর এ বি, আর যখন মাইনাসের সূত্র থাকবে তখন মাইনাস ফোর এবি, সেম একই রকম, তখন মাইনাসের সূত্র। এখানে তাহলে আমাদের একটা দুইটা তিনটা চারটা। তো এই সূত্রটা কখন ব্যবহার হয়? এই সূত্রটা তো ব্যবহার হয় যখন এ বির মান ষাট থাকে, এটা মনে রাখতে হবে, কারণ আমাদের এ মাইনাস বি সমান ফোর এবং এ বি সমান ষাট। এখানে এ বির মান ষাট আছে, কিন্তু এ মাইনাস বির মান নাই। সো আমাকে এই সূত্রে ফেলাতে হবে, কারণ হচ্ছে এ মাইনাস বির মান ফোর আছে। তাহলে আমার হচ্ছে এ প্লাস বি এর মান কত, এটা বাইর করতে গেলে আমাকে এই সূত্রটাতে আমাকে ব্যবহার করতে হবে, A plus B whole square equal A minus B whole square plus four A B. তাহলে আমি এ মাইনাস বি সমান হচ্ছে ফোর এর উপর স্কয়ার প্লাস এ বির মান হচ্ছে ষাট, চার চক ষোলো, এটা গুণ করলে হবে দুশো চল্লিশ, তাহলে দুইশো ছাপান্ন, A plus B whole square সমান দুইশো ছাপান্ন ইকুয়াল দুইশো ছাপান্ন। তাহলে A plus B whole square whole square হবে না, এই এই স্কয়ারটা তখন আমি আমাকে এখানে রুট হয়ে যাবে। এখানে আমি যদি রুট করি তাহলে এই এই স্কয়ারটা এখানে রুট হয়ে যাবে দুইশো ছাপান্ন, তাহলে সমান, অতএব A plus B equal plus minus ষোলো। আমরা দুশো ছাপান্নকে আমি যদি রুট করি তাহলে কিন্তু দুশো ছাপান্ন হয়, তোমরা রুট করে নিবা এবং অবশ্যই রুট করলে এখানে প্লাস মাইনাস দিতে ভুলবা না। এবং A plus B equal plus minus ষোলো, এটা হচ্ছে অঙ্ক, অনেক সোজা অঙ্ক। এখন আমরা চার নম্বর অঙ্কতে যাব। তোমরা এই অঙ্কটা ইউটিউব এটা এটা পজ করে তুলে নিবা, অঙ্কটা তুলে নিবা তোমরা। আমি এখন মিশাচ্ছি অঙ্কটা। চার নম্বর অঙ্কটাও একই রকম অঙ্ক, একদম সেম অঙ্ক, এই একই রকম সূত্র বসবে। তো আমি চার নম্বর করাবো না, আমি পাঁচ নম্বর অঙ্কটা করাবো, ঠিক আছে? কারণ চার নম্বরটা তোমরা নিজে নিজে করবা, এখানে পাঁচ নম্বর অঙ্কটা আমি করাবো। পাঁচ নম্বর অঙ্কটা কি আছে? পাঁচ নম্বর অঙ্কটা আছে এক্স মাইনাস ওয়ান এক্স সমান ইকুয়াল ফোর হলে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে প্রমাণ করো যে প্রমাণ করো যে X four plus one X four equal তিনশো বাইশ। তার মানে এটা ইকুয়াল এটা, এটা বাম পক্ষ এবং ডান পক্ষ। তাহলে আমি প্রথমে বাম পক্ষ করব। বাম পক্ষ কত আছে আমাদের? X four plus one X four. তাহলে এটা আমি প্রথমে এটা ভাঙাবো, কিভাবে হইলো? দুই দুগুণ চার, এই যে এক্স ফোরকে আমি ভাঙাইছি, স্কয়ারকে হোল স্কয়ার করছি, সেম এইটাও আমি স্কয়ারকে হোল স্কয়ার করব, দুই দুগুণ চার করব। তাহলে এখন আমাদের দেখো স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র, এই যে স্কয়ার প্লাস বি স্কয়ার হচ্ছে সূত্র হচ্ছে A plus B whole square minus twice A B. তখন আমি এই সূত্রের মধ্যে ফেলাবো এই এই অঙ্কটা। তাহলে এখানে প্লাসের সূত্র এ প্লাস বি, এটা এ, এটা স্কয়ারটা এ এবং ওয়ান স্কয়ারটা বি। তাহলে আমাকে কি করতে হবে এখন, স্কয়ারটা যদি এ হয় তাহলে A plus B whole square, A plus B whole square, তাহলে এ, এটা এ প্লাস বি এই যে হোল স্কয়ার, এই যে A plus B whole square minus two A B, minus two A কোনটা এস স্কয়ার, বি কোনটা, বি কোনটা ওয়ান স্কয়ার, তাহলে টু এ বি। তাহলে এটা আমি কাটা দিব। এখন আমাকে যেটা করতে হবে, এই যে ভিতরের যে সূত্রটা, এই যে ভিতরের যে ব্র্যাকেটের সূত্রটা, এই ভিতরের সূত্রটা আমাকে কি করতে হবে, স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র ফেলাইতে হবে, এই যে একদম ভিতরেরটা। তাহলে একদম ভিতরেরটা আমি ফেলাবো, এই একদম ভিতরের সূত্রটা ফেলালে আমাকে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তাহলে এ হচ্ছে এক্স, তাহলে আমি এখানে কোন সূত্র ফেলাবো, কারণ এখানে দুইটা সূত্র আছে, একটা প্লাস একটা মাইনাসের সূত্র আছে। আমি এখানে মাইনাসের সূত্র ফেলাবো। কেন মাইনাসের সূত্র ফেলাবো? কারণ এখানে আমাকে এক্স মাইনাস ওয়ান এক্স করতে হবে, এখানে মাইনাস সমান ফোর আছে, x minus one x, so আমাকে এক্স মাইনাস ওয়ান এক্স নিয়ে আসতে হবে, সেজন্য আমাকে A minus B whole square সূত্র ফেলাতে হবে, A minus B whole square plus twice A B. তাহলে A minus B whole square plus two A B, তারপর হোল স্কয়ার, এই হোল স্কয়ারটা কিন্তু এই হোল স্কয়ারটা। তাহলে আমরা এই যে এই এইটা এই যে এইটুক আমরা এই যে ভিতরের এই সূত্রটার মধ্যে ফেলাইলাম, এবং এইটার হোল স্কয়ার এখানে, তারপর আছে মাইনাস টু, এই মাইনাস টুটা আমি এখানে দিব। এবার এক্স মাইনাস ওয়ান এক্স সমান ফোর, ফোর দিব, এক্স এক্স কাটা হবে টু মাইনাস টু, চার চোখ ষোলো প্লাস টু টু, তাহলে আঠারো এর উপর স্কয়ার টু, ষোলো আর দুই আঠারো, আঠারো উপর স্কয়ার টু, তাহলে আঠারো আঠারো হবে তিনশো চব্বিশ মাইনাস টু, তাহলে তিনশো বাইশ। তাহলে আমাদের কি হলো, বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত। এটা হচ্ছে আমাদের অঙ্ক। এই অঙ্কটা যারা বুঝবে তারা সাত নম্বর অঙ্কটা তোমরা এমনিতেই পারবে, এই অঙ্কটা যদি তোমরা বুঝো। সাত নম্বর অঙ্ক এবং পাঁচ নম্বর অঙ্ক একদম একই রকম। এই অঙ্কটা যারা বুঝবে সাত নম্বর অঙ্কটা করবে। আমরা পরের অঙ্কতে যাই, পরের অঙ্ক হচ্ছে ছয় নম্বর অঙ্ক, পরের অঙ্ক ছয় নম্বর অঙ্কটাতে যাই।
ছয় নম্বর অঙ্ক আছে two x plus two by x equal three. তাহলে আমাকে কি বের করতে হচ্ছে? স্কয়ার প্লাস ওয়ান স্কয়ারের মান কত? এটা এটা তাহলে আমাকে এই অঙ্কটা করতে গেলে আমাকে এক্স প্লাস ওয়ান এক্স মানে স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র পড়তেছে, তার মানে আমাকে এই সূত্রটা পড়তেছে। তাহলে আমাকে এক্স প্লাস ওয়ান নিয়ে আসতে গেলে এই যে two x plus two x থেকে আমাকে নিয়ে আসতে হবে। তাহলে two x plus two by x equal three, two x plus one x three, তাহলে x plus one x equal three by two. তাহলে এক্স প্লাস ওয়ান এক্স সমান থ্রি বাই টু। আমি এখানে আমি এখানে টু কমন নিছি, এখানে টু কমন নেওয়ার কারণে এক্স প্লাস টু উপরে আছে, সেজন্য one by x equal three. তাহলে এক্স প্লাস ওয়ান এক্স টুটা আমি এই পাশে নিয়ে গেলে ভাগ ভাগ হয়ে যায়, তাহলে থ্রি বাই টু। তাহলে x plus one x equal three by two. এবার স্কয়ার প্লাস ওয়ান স্কয়ার আমি এখানে বসাবো, x square plus one square সমান হচ্ছে এক্স প্লাস, এটা আমার সূত্র a plus square plus b square সূত্র। স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র কোনটা? A plus b whole square minus twice b, এই যে এ প্লাস বি হোল স্কয়ারটা বসাবো, a plus b whole square minus two a b. তাহলে কি বলতেছে? A square plus b square, তাহলে a plus b whole square minus two a b, এই সূত্রটা। তাহলে এটা এটা কাটা, এক্স প্লাস ওয়ান এক্স এর মান আমরা বসাই বের করছি এই যে থ্রি বাই টু, তাহলে থ্রি বাই টু এর উপর হোল স্কয়ার মাইনাস টু। তাহলে এটা আমি যদি করি তিন তারিখে নয় দুই দুগুণ চার, তিন তারিখে নয় দুই দুগুণ চার বাই টু। এটা আমি ভগ্নাংশের যদি আমি বিয়োগ করি এখন ফোর হবে নিচে লসাগু, তাহলে ফোর ফোর ভাগ করলে এক হয়, তাহলে নয় হবে এখানে, আর চার দুগুণ আট, তাহলে বিয়োগ করলে ওয়ান বাই ফোর, এটাই হবে আমাদের অ্যান্সার। সো এর পরের অঙ্কটাতে যাই, খুব সোজা অঙ্ক। এর পরের অঙ্কটাতে যাই আমরা, সাত নম্বর অঙ্কটাতে যাই। সাত নম্বর অঙ্ক, পাঁচ নম্বর অঙ্ক এবং সাত নম্বর অঙ্ক একই রকম। আমরা সাত নম্বর অঙ্কটাতে যাই। এ প্লাস বি সমান এ প্লাস, সাত নম্বর অঙ্ক, A plus one A equal to, তাহলে দেখাও যে, এখানে বলছে দেখাও যে, দেখাইতে বলছে মানে প্রমাণ করতে বলছে, স্কয়ার প্লাস ওয়ান স্কয়ার সমান A four plus one A four, এটা ইকুয়াল এটা, এটা ইকুয়াল এটা। আগে বাম পক্ষ করবো তারপর ডান পক্ষ। বাম পক্ষ কি আছে স্কয়ার, তাহলে সেম একই অঙ্ক স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র করছে, তার মানে square B square A plus B square minus twice A B, তাহলে A plus B two whole square minus two A B, A plus ওয়ানের মান হচ্ছে টু, তাহলে হচ্ছে দুই দুগুণ চার, তাহলে হচ্ছে টু। এটা আমাদের বাম পক্ষ বের হলো। এবার হচ্ছে ডান পক্ষ। ডান পক্ষ ডান পক্ষ যদি আমরা করি তাহলে এটা আমি মিশাই, তাহলে আমাদের বাম পক্ষ আমার টু বের হয়েছে, এবার ডান পক্ষ আমাকে টু বের করতে হবে। তাহলে স্কয়ার প্লাস ওয়ান স্কয়ার, এখন আমরা ডান পক্ষ করব। ডান পক্ষ কি হবে এ ফোর ওয়ান ফোর, তাহলে আমি এটা এ ফোর কে আবার আগের মতো করে এটা ভাঙাবো, দুই দুগুণ চার, দুই দুগুণ চার, তাহলে হবে এটা স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র। তাহলে স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র হচ্ছে এটা A plus B whole square, A plus B whole square minus two A B, তাহলে এ স্কয়ার স্কয়ার কাটা। এবার আবার আমরা ভিতরের যে সূত্র আছে ভিতরের টার্মে আমরা আবার স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র ফেলাবো। তাহলে ভিতরের সূত্র হলে আমাকে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, তারপর এ প্লাস ওয়ান এ, মানে আমাকে এই যে A plus B whole square minus twice B, এই যে ভিতরেরটা ফেলাবো, কারণ হচ্ছে যে এখানে এ প্লাস ওয়ান এর মান দেওয়া আছে মাইনাস টু এ বি, তারপর এই যে হোল স্কয়ার, এই যে এটা আমি এই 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 সূত্রটা আমি ভিতরের মধ্যে ফেলাইলাম এবং এই হোল স্কয়ারটা হচ্ছে এটা, এবং বাইরে আছে মাইনাস টু, এই যে মাইনাস টুটা দিলাম, তাহলে ভিতরের এই সূত্র, তাহলে এ প্লাস ওয়ান এর মান হচ্ছে টু স্কয়ার টু, তাহলে তাহলে টু স্কয়ার মাইনাস টু, তারপর এই হোল স্কয়ারটা দিছি, তাহলে দুই দুগুণ চার, তারপর হোল স্কয়ার টু, তারপর দুই এর উপর হোল স্কয়ার দুই বিয়োগ করলে তাহলে দুই দুগুণ চার বিয়োগ দুই, তাহলে আমাদের বাম পক্ষ দুই বেড়েছে এবং ডান পক্ষ দুই বেড়েছে, বাম পক্ষ ও সমান ডান পক্ষ প্রমাণিত। আমরা এইভাবে এইভাবে লিখব।